কোথায় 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 আমার ছেলে?
সর্বনাশ, এ তো গোদের উপর বিস্ফোরা। হে ঠাকুর, এবার জল অন্যদিকে না গড়ায়।
ওকে কোনো ভরসা নেই। এত লোকের সামনে সিন ক্রিয়েট করলে পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে।
আমি একটা প্রশ্ন করছি, আমার ছেলে কোথায়? কারোর কাছে আছে উত্তর? আমার ছেলে, আমার সোমনাথ কোথায়? সে কোথায়?
মানে কি এই প্রশ্নে? হ্যাঁ, এমন ভাবে বলছো যেন তুমি আকাশ থেকে পড়ছো। আমি তো তোমাকে ফোন করে জানিয়েছিলাম যে তোমার ওই আদরের বড় ছেলে কাউকে না জানিয়ে এই বাড়ি থেকে আহাম্মকের মতন পালিয়ে গিয়েছে। আমাদের সবাইকে ঠকিয়েছে সে, আহাম্মক একটা।
আহাম্মক, আহাম্মক যদি কেউ হয় না, তাহলে সেটা হচ্ছে তুমি। তুমি। আমি বারে বারে বারণ করেছিলাম এ বিয়ে দিতে, শোনোনি? আর তার ফল আজকের দিনটা। নির্ঘাত সারাটা জীবন ওই একটা ফুলবালিকে বয়ে বেড়াতে হবে, সেই ভয়েও পালিয়েছে। সব কিছুর জন্য তুমি দায়ী, শুধুমাত্র তুমি দায়ী।
দিদি, ওরা বলছে এখনো সময় আছে, লগ্ন পেরিয়ে যায়নি। আপনি বললেন সোমনাথ, হ্যাঁ সোমনাথ আসবে, ওকে একটু বুঝিয়ে বললে সোমনাথ ঠিক আসবে। আমার আমার মেয়েটা লগ্নভ্রষ্টা হয়ে যাবে দিদি, সোমনাথকে যদি বলেন।
তোমার তো সোমনাথকে নিয়ে চিন্তা তোমার মেয়ের জন্য, তাই তো? আমি মরছি আমার জ্বালায়, ছেলেটা আমার কি অবস্থায় আছে, কোথায় আছে কিচ্ছু জানি না। হে ভগবান!
দিদি, দিদি আপনার তো আদরের ছেলে সোমনাথ, আপনার পরম আদরের, আপনি বললে ঠিক আসবে।
শোনো, এই সারা জীবনে সোমনাথ প্রথমবার যে আমার ফোন ধরেনি, জীবনে প্রথমবার। সব কিছু হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা দায়ী, তোমরা দায়ী। আমার ছেলের নিখোঁজ হওয়ার পেছনে তোমরা দায়ী।
কি হচ্ছেটা কি পূর্ণিমা? হ্যাঁ, অহেতুক ওনাদের এরকম ভাবে দায়ী করছো। আচ্ছা, ওনাদের মনের অবস্থাটা তো একটু বোঝার চেষ্টা করো।
না, আমি বুঝতে চাই না। আমি সারা পৃথিবীর মেয়ের বিয়ের টেকা নিয়ে বসে নেই।